পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষ জুড়ে ওয়াকফ বিল পাশ হয়ে গেল, অথচ muslim নেতা মন্ত্রীদেরকে ওয়াকফ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনারা বলছেন আমরা কিছু জানি না। নিয়ামত শেখকে জিজ্ঞাসা করা হচ্ছে যে ওয়াকফ সম্পর্কে কিছু বলুন, নিয়ামত শেখ বলছে আমি কিছু জানি না, আমাদের নেত্রী জানে। জাকির হোসেনকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলবেন যে আমি কিছু জানি না, আমাদের নেত্রী জানে। ইমানি বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলবেন যে আমি কিছু জানি না, আমাদের নেত্রী জানে। খলিলুর রহমানকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলবেন আমি কিছু জানি না, আমাদের নেত্রী জানে। নেত্রীকে জিজ্ঞাসা করা হলে নেত্রী বলছেন দিল্লি গিয়ে আন্দোলন করে, এখানে কোনো আন্দোলন চলবে না। তাহলে মুসলমানরা কাকে জিজ্ঞাসা করবে? কে মুসলমানদের পক্ষ নিয়ে কথা বলবে? এই সমস্ত নেতারা ওয়াকফ সম্পর্কে কিছু বলতে পারছে না। তার কারণ কি জানেন? কারণ মুর্শিদাবাদে যত ওয়াকফ সম্পত্তি রয়েছে, পশ্চিমবাংলায় যত ওয়াকফ সম্পত্তি রয়েছে, সমস্ত ওয়াকফ সম্পত্তিকে এরা দখল করে খাচ্ছে। কেউ বাড়ি তৈরি করেছে, কেউ হোটেল তৈরি করেছে, কেউ ফ্ল্যাট তৈরি করে রেখেছে। এই মুহূর্তে মুসলমানদের পক্ষ নিয়ে কথা বলার মতো কোনো নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই কোনো নেতার উপরে ভরসা করে চলবেন না। আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আমাদেরকে রক্ষা করতে হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং ওই সমস্ত নেতার বিরুদ্ধে দু চারটি কথা আপনারা কমেন্টে লিখে যান।